আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমরা আলোচনা করব অনুচ্ছেদ করনা ভাইরাস। করনা ভাইরাস বর্তমানে সময়ে সবচেয়ে আলোচিত বিষয়। প্রকৃতপক্ষে করনা ভাইরাস হচ্ছে ভাইরাসের একটি বড় পরিবার। এসব ভাইরাসের দ্বারা বিভিন্ন রোগ সৃষ্টি হয়। এগুলোর মধ্যে কভিড-19 সবচেয়ে ভয়ঙ্কর। এই রোগটি খুবই সংক্রামক। 2019 সালের ডিসেম্বরের চীনের উহানে এটি প্রথম শনাক্ত হয়। ধীরে ধীরে এটি বিশ্বের প্রায় সকল দেশে ছড়িয়ে পড়ে। এর ফলে লক্ষ লক্ষ লোক সংক্রামিত হচ্ছে এবং অনেকেই মৃত্যুবরণ করছে। বাংলাদেশও এই রোগে মারাত্মকভাবে আক্রান্ত। এই রোগের কিছু সাধারণ লক্ষণ হচ্ছে জ্বর, কাশি, মাংসপেশির ব্যথা, ক্লান্তি এবং শ্বাস প্রশ্বাসের সমস্যা। করনা ভাইরাস চোখ, মুখ ও নাক দিয়ে সহজে মানবদেহে প্রবেশ করতে পারে। আক্রান্ত কোনো ব্যক্তি যখন হাঁচি, কাশি দেয় বা নিঃশ্বাস ফেলে তখন ভাইরাসটি ছড়ায়। কোনো মানুষ সংক্রমিত হলে তাকে অবশ্যই আলাদা রাখতে হবে। তাকে সকল ধরনের স্বাস্থ্যগত ও মানসিক সমর্থন দিতে হবে। তাকে নিয়মিত সুষম খাদ্য গ্রহণ করতে হবে। আমরা যদি এই রোগ থেকে নিজেদের রক্ষা করতে চাই তাহলে আমাদের ব্যক্তিগত স্বাস্থ্যবিধি এবং সামাজিক দূরত্ব মেনে চলতে হবে। আমাদেরকে সাবান দিয়ে বারবার হাত ধৌত করতে হবে, মাস্ক ব্যবহার করতে হবে, ভিটামিন ডি এর জন্য কিছুক্ষণ সূর্যের আলোতে থাকতে হবে। আমাদের এসব প্রতিরোধমূলক ব্যবস্থা নিশ্চিত করতে পারলেই আমরা এই ভয়ঙ্কর ভাইরাস হতে নিজেদের রক্ষা করতে পারবো। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।